আজও শব্দের অর্থ আজ। ওমা, আজও শব্দের অর্থ কি? আজকে। কি বার? আজ কি বার? মঙ্গলবার। মহাপ্রভু অবতীর্ণ হয়েছে কত বৎসর হলো? প্রায় পাঁচ থেকে সাতশো বৎসর গত হয়ে গেল। কিন্তু মহাজন এখানে কি বললেন? আজ কেন, এই মঙ্গলবারে কেন গোরা চাঁদের বিরস বয়ান? আজ শব্দের অর্থ বর্তমান, বিরস বয়ান শব্দের অর্থ ভগবান গৌরহরি আজকে দুঃখে দুঃখার্জিত হয়ে নিজের বদনটা মলিন হয়ে বসে আছে। আজ এই মঙ্গলবারে বর্তমান বলেছি না সনাতন ধর্ম, দেখুন আবার বর্তমান। শাস্ত্রকর শাস্ত্রে বললেন, অদ্যাবধি এই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানী এই লীলা কেবল দেখিবারে পায়। অদ্যাবধি লীলা হচ্ছে কোথায়? নবদ্বীপ মাঝে। অদ্যাবধি শব্দের অর্থ অনবরত লীলা হচ্ছে নদিয়ার মাঝে, নবদ্বীপ মাঝে এখনো হচ্ছে। ভগবানের লীলা কখনো শেষ হয় না। যদি বলেন এই ছেলে কই এতবার নবদ্বীপে এলাম আর গেলাম, আমরা তো সেই গৌর চাঁদকে দর্শন করতে পারলাম না, আমরা তো সেই পূর্ণ চাঁদের কেলিমাকে দর্শন করতে পারলাম না নবদ্বীপে। বাবা বলতে পারি অনেকে, এই তো নবদ্বীপ, কিছু টাকা খরচা করিলেই যাওয়া যায়। কিন্তু মা, ওই নবদ্বীপে গৌর চাঁদকে দেখা যায় কি না যায় জানি না। ওই নবদ্বীপের পরিবর্তে আরেকটি নবদ্বীপ আছে, সেটি কি? এই যে আপনার আমার নবদার দেহ বিশিষ্ট নবদ্বীপ। এই যে নবদার দেহ বিশিষ্ট নবদ্বীপ, যদি গুরু কৃপা হয়, এই নবদ্বীপ মাঝে গৌর চাঁদের উদয় হয়। কিভাবে? আপনাদের বাড়িতে গাভী আছে না? গাভী চিনেন তো, না গরু বলেন? অনেকের বাড়িতে গাভী আছে, ওই গাভীর দুগ্ধটা চয়ন করে একটি পাত্রে নিয়ে এই যে গঙ্গা অতিবাহিত হয়ে যাচ্ছে, এই দুগ্ধটা নিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দিবেন। কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখবেন দুগ্ধটা কি দেখা যায়? যায় না, গঙ্গার জলে মলিন হয়ে যায়, তাই না মা? কি করলে ওই দুগ্ধটা জলের ওপর দেখা যাবে? কি করলে বলতে পারবেন না? এবার ওই তরল দুগ্ধটাকে গঙ্গার জলে দেওয়ার আগে ওই দুগ্ধের ভাণ্ডে একটি শ্বাসকাঠি ঢোকা। শ্বাসকাঠি ঢোকাবার পর একটি রশি দ্বারা টানাটানি যদি করা যায়, দুগ্ধটাকে দুগ্ধ থাকে ছানায় পরিণত হয়ে যায়। যখন ছানায় পরিণত হয়ে গেল, এবার যদি ওই দুগ্ধটা গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া যায়, আর কি ডুববার ভয় থাকে মা? তখন কিন্তু দুগ্ধটা দেখা যায়। ততটা জাগতিক জগতের দুগ্ধ নয়, জাগতিক জগতের ভাণ্ড নয়। এবার গুরুচরণ আশ্রয় করে সকাল সকাল যদি কেহ এই দেহরূপ দুগ্ধের ভাণ্ডে গুরুরূপ শ্বাসকাঠিটা যদি ঢোকাইতে পারে, অনুরাগের রজ্জু দ্বারা যদি টানাটানি করা যায়, আপনার আমার এই দেহের মাঝে গৌর চাঁদের উদয় হবেই হবে, বিন্দু মাত্র সন্দেহ নয়। চাই আগে গুরু কৃপা, চাই আগে গুরু করুণা, গুরু কৃপা হি কেবল।
কিন্তু সাবধান মায়েরা, বাবারা, সাবধান। যদি কারো ঘরে পূর্ণিমা লাগবার আগে, ভালো করে বুঝে নিবেন, আমি যাচ্ছি একদিক দিয়ে, আপনারা যাবেন আর এক দিক দিয়ে, তাহলে বুঝতে পারবেন। যদি কোনো ভক্তের ঘরে পূর্ণিমা লাগবার আগে ঘন ঘন অমাবস্যা হয়, সেই ঘরে কখনো গৌর চাঁদের উদয় হবে না। এই অমাবস্যা যেন না হয় সেদিকে লক্ষ্য করতে হবে। মা, বোঝা যায় আমার কথা? তাই বললেন, আজও কেন গোড়া চাঁদের বিরস বয়া, কি ভাব পড়ল ময়নে সজল নয়ন, কি ভাব পড়েছে পূর্ব লীলার ভাব মনে পড়েছে গোড়া, পূর্ব লীলার ভাবে বাবার নিত গৌর হরি নিজেকে যেন কখনো রাধা ভাবছে, আমি রাধা, আমি গৌর, আমি কৃষ্ণ। কেননা শাস্ত্রকর শাস্ত্রে বলেছেন একই দেহে যুগল বিলাস অরূপে রাধা কৃষ্ণ। আর একই দেহে যুগল বিলাস, হ্যাঁ, যুগল মূর্তি রূপ ধারণ করে কলিযুগে অবতীর্ণ হয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু। সে ভাবে ভাবার নীত হয়ে আজকে আমার গৌর হরির কেমন দশা হয়েছে, কেমন ভাব হয়েছে, পদকর্তা বলছে, লক্ষ্য করে কি দেখলাম জানিস? ওরে অলসিয়া বসয়ঙ্গ, ওরে ধরনে না যায়, ধরনে না।
অবশ্য ওই না ধরণী না যায় রে।
ওরে ঢলিয়া ঢলিয়া পরে বারইতে পারে।
ওই না ঢুলিয়া ঢো ঢুলিয়া পরে বাড়াইয়া
গৌর যেন ঢুলে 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 যাই রে,
গৌর যেন ওই ঢুলে ঢোলে ঢুলে যায় গো,
গৌর যেন ঢুলে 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 যাই রে।
গৌর যেন ঢুলে ঢোলে ঢুলে যায় রে।
ওই না রাধা প্রেমে,
ওই না রাধা প্রেমে
হরি বল হরি বল।
ওরে আত্মহারায় গৌর ঢোলে ঢোলে
বেশ
ঢোলে যায় রে,
ওই না রাধা প্রেম আত্মহারা ঢোলে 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 যায় রে।
ঢোলে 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 যায় রে, গৌর ঢোলে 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 যায় রে।
অলসে অবশ্য অঙ্গ ধরণী না যায়, ঢুলিয়া ঢুলিয়া চলে বড় ইতে পায়।
হরিব।